West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের আহ্বানে আজ নবান্ন রাজ্যপাল এবং মন্ত্রী শশী পাঁজার কাছে ডেপুটেশনের কর্মসূচি, সেই নিয়ে হাজার হাজার, প্রায় 10,000 কর্মী সহায়িকা মিছিল করে ধর্মতলার পথে যাচ্ছিলাম এবং এখানে আমাদের কর্পোরেশনের সামনেই আটকে দেওয়া হয়েছে। কর্মীদের সঙ্গে পুলিশের অনেক ফাইট হওয়ার পরে এখানে সমস্ত কর্মীরা বসে পড়েছে। এখন প্রশাসন বাধ্য হয়েছে নবান্নে মন্ত্রী শশী পাঁজা এবং রাজ্যপালের কাছে আমাদের তিনটি জায়গায় তিনটি প্রতিনিধি টিম যাচ্ছে। ওনারা কথা দিয়েছেন মন্ত্রীর সঙ্গে দেখা করাবেন, ফলে সেই অনুযায়ী আমাদের টিম মন্ত্রীর সঙ্গে দেখা করতে যাচ্ছে। যতক্ষণ না আলোচনা আমাদের শেষ হচ্ছে ততক্ষণ এই হাজার হাজার কর্মী এখানেই বসে থাকবে, তারা বসে আছে, মিটিংটা চলছে আমাদের।
15ই জুলাই Kolkata র রাজপথে এমনই বলেছেন Scheme Workers ফেডারেশন অফ ইন্ডিয়ার সাধারণ সম্পাদিকা তথা পশ্চিমবঙ্গ AshaKarmi ইউনিয়নের রাজ্য সম্পাদিকা ইসমতারা খাতুন। যেমন কথা তেমন কাজ, কার্যত এই রকমই করে দেখালেন অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা। পশ্চিমবঙ্গের এই অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের সংগঠন West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের তরফে জানানো হয়েছিল, 15ই জুলাই Kolkata য় তাদের মিছিল, বিক্ষোভ ও ডেপুটেশনের কর্মসূচিতে রাজপথ ভরিয়ে দেওয়া হবে। 15ই জুলাই তেমনই করে দেখালেন তারা। ICDS এর পুষ্টিখাতে বরাদ্দ বৃদ্ধি, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নামে সিম কার্ড ও অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের সেট প্রদান, ফোন না দেওয়া হলে eKYCর কাজ না করা, অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের খাবার পাওয়ার অর্জিত অধিকার রক্ষা, সরকারি স্থায়ী কর্মীর স্বীকৃতি এবং সরকারি কর্মীর মতো বেতন সহ অন্য আরও বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্য নিয়ে 15ই জুলাই Kolkata য় বিক্ষোভ মিছিল ও ডেপুটেশনের কর্মসূচি নেওয়া হয়েছিল West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের উদ্যোগে। এই কর্মসূচিতে Kolkata য় রাজপথ ভরিয়ে দিলেন পশ্চিমবঙ্গের এই অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা। দাবি আদায়ের লক্ষ্যে এরপর কি হবে, কি বলা হয়েছে এই অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের সংগঠনের তরফে, তার আগে শুনুন 15ই জুলাই Kolkata য় এই বিক্ষোভ মিছিল ও ডেপুটেশনের কর্মসূচির বিষয়টি নিয়ে West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের তরফে কি বলা হয়েছিল। এই কর্মসূচির বিষয়টি নিয়ে West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের তরফে এমনই বলা হয়েছিল।
দেশের সাধারণ মানুষের আর্থিক দুরবস্থার কারণে 1975 থেকে মা ও শিশুর পুষ্টির জন্য ICDS প্রকল্পটি চালু হলেও আজও তা অপরিহার্য। এই অপুষ্টি থেকে মা ও শিশুকে রক্ষা করতে হলে সুনির্দিষ্ট আর্থিক পরিকল্পনা ব্যতিরেকে তা কোনোভাবেই সম্ভব নয়। প্রকল্পের শুরু থেকে আজ পর্যন্ত পুষ্টিখাতে বাজার দরের পরিপূরক অর্থ বরাদ্দ না হওয়ায় ডিম, সবজি ও অন্যান্য পুষ্টিকর খাদ্য প্রদানের মাধ্যমে মা ও শিশুর প্রয়োজনীয় পুষ্টি প্রক্রিয়া বাস্তবায়িত করা সম্ভব হচ্ছে না। রান্না করা গরম খাবার পরিবেশন করা বাধ্যতামূলক হলেও চূড়ান্ত মূল্যবৃদ্ধি সত্ত্বেও গত 10 বছরে জ্বালানির জন্য বরাদ্দ বৃদ্ধি করা হয়নি। আজও পর্যন্ত দেশের বেশিরভাগ অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নিজস্ব কোনো গৃহ নেই। অন্যের বাড়িতে বা ক্লাব ঘরে, আবার কোথাও কোথাও খোলা আকাশের নিচে রান্না করতে হয়। বহু ক্ষেত্রে শিশুদের বসিয়ে খাওয়ানোর মতো বাস্তব পরিবেশ নেই। সরকারের পক্ষ থেকে সুপুষ্টি দিবস পালন করার জন্য কেন্দ্রগুলিতে চাপ দেওয়া হলেও এর জন্য এক পয়সাও বাড়তি বরাদ্দ করা হয়নি। কেন্দ্র এবং রাজ্য সরকার যদি মা ও শিশুদের পুষ্টির কথা যথাযথভাবে ভাবত, তাহলে প্রতিদিনের মাথাপিছু খাদ্যের জন্য বরাদ্দ বাড়ানোই আন্তরিক হতো। সুপুষ্টির জন্য সবজি, ডিম এবং অন্যান্য পুষ্টিকর খাদ্যের পরিমাণ বাড়ানোর কোনো প্রচেষ্টা সরকারের নেই। প্রথা অনুযায়ী কেন্দ্রগুলিতে ডিম, সবজি ও জ্বালানি কেনার জন্য কর্মীদের নিজস্ব তহবিল থেকে খরচ চালাতে হয়, তারপর দপ্তর টাকা দেয়। অনেক সময় এই টাকা 3-4 মাস বাকি থাকে। এর ফলে কর্মীদের খুবই অসুবিধার মধ্যে পড়তে হয়। রান্না ধারাবাহিকভাবে চালিয়ে যাওয়া কঠিন হয়ে পড়ে। এই অসহায়তার সুযোগে এনজিও অথবা বেসরকারি কোনো সংস্থা এই ব্যবস্থায় ঢুকে পড়তে চাইছে। কেন্দ্রভিত্তিক রান্নার পরিবর্তে জিপি ভিত্তিক কেন্দ্রীয় রান্নার ব্যবস্থা চালুর গভীর ষড়যন্ত্র চলছে সরকারি মদতে, যার ভয়াবহ পরিণতিতে লক্ষাধিক সহায়িকা কর্মচ্যুত হবেন। সমস্ত দিক থেকে প্রকল্পটি রূপায়ণের জন্য সরকারের সুনির্দিষ্ট পরিকল্পনার ঘাটতি ছাড়াও প্রকল্পে নিযুক্ত কর্মী সহায়িকাদের কর্মক্ষেত্রে নিরাপত্তা এবং পারিশ্রমিক নিয়ে টালমাটাল অবস্থা চলছে। অঙ্গনওয়াড়ি কর্মীদের দিয়ে নির্বাচনের কাজ সহ নানা সরকারি কাজ করতে বাধ্য করানো হয়, অথচ নিয়োগপত্রে স্বেচ্ছাকর্মীর তকমা দিয়ে সরকারি কর্মীর স্বীকৃতি থেকে বঞ্চিত করা হচ্ছে। পোষণ ট্র্যাকার অ্যাপ দীর্ঘদিন চালু করা হয়েছে। সরকারের পক্ষ থেকে কর্মীদের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল সেট দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হলেও আজও তা কার্যকর হয়নি। নিজস্ব মোবাইল না থাকায় ধারাবাহিকভাবে অঙ্গনওয়াড়ি সেন্টার ওপেন দেখাতে ব্যর্থ কর্মীদের অন্যায়ভাবে শোকজ করা হচ্ছে।
উপভোক্তাদের সমস্ত পরিষেবা দেওয়া সত্ত্বেও প্রযুক্তিগত কারণে অ্যাপে কখনো কখনো উপভোক্তাদের উপস্থিতি দেখানো সম্ভব না হলে সবজি বিল কমিয়ে দেওয়া হচ্ছে, যা অত্যন্ত অন্যায়। এর প্রতিবাদে রাজ্যব্যাপী কর্মী সহায়িকাদের আন্দোলন অব্যাহত আছে। সারা দেশে প্রায় 28 লক্ষ কর্মী সহায়িকাকে স্বেচ্ছাকর্মীর তকমা দিয়ে প্রচলিত শ্রম আইনের সমস্ত রকম সামাজিক সুরক্ষা, পিএফ, ইএসআই সহ ন্যূনতম মজুরির যতটুকু সুযোগ সুবিধা আছে তা থেকে কর্মী সহায়িকাদের বঞ্চিত করা হচ্ছে। 1988 থেকে সেন্টারগুলিতে কর্মী সহায়িকাদের গর্ভবতী প্রসূতি মায়ের সমপরিমাণ খাবার দেওয়ার যে অধিকার ছিল, পোষণ অ্যাপের দোহাই দিয়ে বর্তমানে সরকার তা বন্ধ করে দিতে চাইছে। সরকারের এই সিদ্ধান্ত অত্যন্ত অমানবিক ও আইন বিরুদ্ধ বলে আমরা মনে করি। সরকার চাইলেই অ্যাপে অপশন পরিবর্তন করতে পারে। এই অসহনীয় পরিস্থিতিতে শ্রমিক সংগঠন AIUTUC অনুমোদিত West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের আহ্বানে পুষ্টি খাতে বরাদ্দ বৃদ্ধি, সেন্টারের জন্য নিজস্ব গৃহ নির্মাণ, কর্মীদের সরকারি কর্মীর স্বীকৃতি, সরকারি কর্মীর মতো বেতন, কর্মক্ষেত্রে নিরাপত্তা, পোষণ ট্র্যাকার অ্যাপে কাজের জন্য অ্যান্ড্রয়েড মোবাইল সেট ও সিম কার্ড দেওয়ার দাবিতে 15ই জুলাই Kolkata য় বিক্ষোভ মিছিল সহ রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, সংশ্লিষ্ট মন্ত্রী ও দপ্তরের সংশ্লিষ্ট আধিকারিকের কাছে ডেপুটেশন দেওয়ার কর্মসূচির উদ্যোগ নেওয়া হয়েছে। এই কর্মসূচিতে পূর্ব ঘোষিত সূচি অনুযায়ী 15ই জুলাই Kolkata য় সুবোধ মল্লিক স্কোয়ার থেকে মিছিল শুরু করেন অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা। বৃষ্টি উপেক্ষা করেও এদিনের কর্মসূচিতে বহু অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা অংশগ্রহণ করেন। তবে Kolkata কর্পোরেশনের কাছে পৌঁছতেই এই মিছিল আটকে দেয় পুলিশ। এরপর রাস্তায় বসে পড়েন অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা। চলতে থাকে বিক্ষোভ। শেষ পর্যন্ত আন্দোলনরত এই অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের প্রতিনিধি দলকে যেতে দেওয়া হয় রাজভবন, নবান্ন এবং সংশ্লিষ্ট মন্ত্রীর দপ্তরে। West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের তরফে এমনই জানানো হয়েছে, মন্ত্রীর সঙ্গে আলোচনায় বিভিন্ন দাবি পূরণের ক্ষেত্রে উপযুক্ত পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। তবে দাবি আদায় না হলে কি হবে এরপর? West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের রাজ্য সম্পাদিকা মাধবী পণ্ডিত জানিয়েছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উপভোক্তা হিসাবে মা ও শিশুসহ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে আন্দোলন ক্রমে আরও তীব্র হতে থাকবে।